মানুষ যেভাবে পাল্টি খায় প্রতি সেকেন্ডে সেকেন্ডে, সেইভাবে হিসাব করে তো আমার ফোনের কভারটা বহুদিন পাল্টানোই হয় না। তো আজকে খুঁটিনাটি অনেকগুলো কাজ নিয়ে হাবড়াতে এসেছিলাম, আর গণেশ পুজো ছিল, গণেশ পুজোর দিনই এসেছি। অনেকগুলো পুজো হয়েছে হাবড়াতে। পুজো প্যান্ডেলটাকে আমরা ছাড়িয়ে চলে এসেছি এই দোকানটায়। তোমার ফোনের মডেলটা যদি একটুখানি পুরনো হয়ে যায় না, ধরো বছর দেড়েক হয়েছে বা বছর এক হয়েছে, তাহলে তুমি লোকাল স্টোরগুলোতে ভালো ভালো কভার পাবে না, অনলাইনে পাবে। এবার অনলাইনে দামটা বেশি হয়। তা আমি এই দোকানটা থেকে নিয়ে, এই দোকানে যত পুরনো মডেলই হোক, জাস্ট অসাম অসাম কাভার থাকে। আমার ফোনের জন্য আমি দু তিনটে কাভার সিলেক্ট করেছি, ভাবলাম একেবারে বেশি করে কাভার নিয়ে রাখি, যাতে করে অনেকদিন চলে যায়, আর না কিনতে হয়। আর আমার না ফোনের প্রতি ভীষণ অবসেশন, আমার মনে হয় প্রত্যেক বছর বছর আমার একটা করে ফোন হবে, আর সুন্দর সুন্দর কাভার লাগিয়ে রাখবো আমার ড্রেসের সাথে ম্যাচ করে। ফোন, ইয়ারবাডস, প্যাড, চশমা, এগুলোর প্রতি ভীষণ অবসেশন, মানে highly. O by the way, তোমরা অনেকগুলো ভিডিওতে জিজ্ঞাসা করো, দিদি তুমি কী ফোন ইউজ করো, তোমার ফোনটা কোন মডেলের? তো আমি স্যামসাং A54 use করি। আমার কিন্তু ওরকম ডিভাইস নিয়ে কোনো লুকোচুরি নেই যে আমি কোন ডিভাইস দিয়ে ভিডিও করি কাউকে বলবো না, লুকিয়ে লুকিয়ে ফোন নেবো, কাউকে শেয়ার করবো না। কিন্তু লোকের ফোনের ক্যামেরা ভালো করে টেস্ট করে তবে ভালো ফোন কিনবো। লোকের ফোনের ক্যামেরা নিয়ে নিয়ে আগে নিজে ভালো করে ডিসিশান নিয়ে নেবো কোন ক্যামেরাওয়ালা ফোনটা কেনা যায়। কিন্তু নিজের ক্যামেরাওয়ালা ফোন কাউকে ধরতেও দেবো না, কাউকে জানাবো না। লোকের সাফল্যে নজর দেবো, কিন্তু নিজের সাফল্য কাউকে শেয়ার করবো না, পাছে যদি নজর লেগে যায়। এরকম কুচুটে মন নিয়ে জীবনে সাময়িক এগোনো যায়, কিন্তু আলটিমেটলি গোলকধাঁধার মধ্যে গোল গোল করেই ঘুরতে হয়। দেখো, এই জন্য লুকোচুরি কিন্তু আমি করি না। আর আমার কন্টেন্টও সেরকম, যেগুলো প্রত্যেক দিন তোমাদের সাথে শেয়ার করতে হয়। নতুন নতুন কোনো রেস্টুরেন্ট বলো, নতুন কোনো জিনিস কিনলে সব কিছু তোমাদের উপর শেয়ার করা। লুকোচুরি কোনো কন্টেন্ট নেই যে নিজের ভালো জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করবো না। আজকে এই শর্টসটা এই অবধি থাকলো, কেমন লাগলো জানিও। চলো টাটা, বাই বাই।